English right form of verb বা কারেক্ট ফর্ম অফ verb পড়া হচ্ছে লেকচার প্রাথমিক বৃত্তি পরীক্ষা সহায়িকা চূড়ান্ত প্রস্তুতি দু হাজার পঁচিশ, এই বইটি থেকে পৃষ্ঠা নাম্বার দুইশো বারো, অর্থাৎ ক্লাস ফাইভের রাইট ফর্ম অফ ভার্বের এই টপিকটা নিয়ে আমরা কিছু এক্সারসাইজ সলভ করছি। কেন হচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করছি। এখানে দশের এতে বলছে would you mind dash some questions, অর্থাৎ উড you mind, এখানে অ্যান্সার হবে answering some questions. Would you mind হচ্ছে কাউকে রিকোয়েস্ট করা বোঝায়, অর্থাৎ আমি কি তোমাকে কিছু প্রশ্ন করতে পারি। এর ইংরেজি হলো উড you mind answering, এবং উড you মাইন্ডের পরে যে ভাবটাই থাকবে সেটার সাথে আইএনজি যুক্ত করতে হবে, এবং উড you মাইন্ডে কোনো বাক্য শুরু হলে সেটা প্রশ্ন করা বোঝায়, সবশেষে একটা সাইন অফ ইন্টারোগেশন বা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। বি নাম্বারে বলছে, যেমন আমরা যদি বলি দরজাটা কি তুমি একটু খুলে দিতে পারো, তাহলে এটার ইংরেজি হবে would you mind opening the door. তুমি কি জানালাটা বন্ধ করতে পারো, would you mind shutting the window. অর্থাৎ এটা করলে তুমি কিছু মনে করবে না তো, আমি কি তোমাকে এটা প্রশ্নটা করতে পারি, এরকম একটা অর্থ বোঝায়। অর্থাৎ পোলাইটলি কাউকে কোনো রিকোয়েস্ট করা বা প্রশ্ন করা বোঝাতে সাধারণত উড you mind plus ভার্বের সাথে আইএনজি এবং সবশেষে প্রশ্নবোধক চিহ্ন, এই স্ট্রাকচারে সেন্টেন্স মেক করতে হয়। বি নাম্বারে বলছে I am dash to Chattogram, am আছে তাহলে ভার্বের সাথে আইএনজি, তাহলে I am going to Chattogram, আমি চট্টগ্রামে যাচ্ছি। সি নাম্বারে বলছে where dash you from, where are you from, অর্থাৎ তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে এসেছো। ডি নাম্বারে বলছে he is dash a book about Bangladesh, he is reading a book about Bangladesh. কেন রিডিং হলো, ইজ আছে, অ্যাম is আর থাকলে ভার্বের সাথে আইএনজি হয়, চলমান কাজ বোঝায়, তাহলে সে বাংলাদেশের উপর লিখিত একটা বই পড়ছে। ই নাম্বারে বলছে painting dash happy me happy, তাহলে পেইন্টিং মেক্স মি হ্যাপি, অর্থাৎ ছবি আঁকা আমাকে সুখী করে বা আমাকে আনন্দ দেয়, তাহলে painting makes me happy, makes হলো কারণ পেইন্টিং হলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, কোনো কাজ করা বোঝাচ্ছে, তাহলে পেইন্টিং মেক্স মি হ্যাপি, এটা আমাকে আনন্দিত করে বা সুখী করে।